কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। আজকে শ্রীগুরু কথামৃত বিন্দু চতুর্থ সংখ্যায় আমরা শ্রবণ করব উরন্ত যোগী। শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামীরা যৌগিক রহস্যময় ক্ষমতার মোটেই অগ্রহান্বিত নয়। কোনো কোনো ক্ষেত্রে শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের সামনে তাদের পরীক্ষার জন্য যোগবলের নিদর্শন তুলে ধরতেন। যদিও তিনি সেসব দেখতেন তাদের মানে তারা কিন্তু তাতে অভিলাষী হতো না। একটা কাহিনী আছে রসিকানন্দের। তিনি ছিলেন শ্যামানন্দ পণ্ডিতের এক শিষ্য। এটা ঘটে রেমুনায়, যেখানে বিখ্যাত ক্ষীরচোরী গোপীনাথ মন্দিরটি রয়েছে। রসিকানন্দের এই লীলাকথা কোনো বইতে যে লেখা আছে তা আমি দেখিনি, তবে এই ঘটনাটি মন্দিরের স্থানীয় পণ্ডিতরা বলে থাকেন। বাস্তবিকই ওখানে একটা বিশেষ বেদি স্তম্ভ রয়েছে, এই লীলার পূর্ণ স্মৃতি বহন করে। একবার এক যোগী পুরুষ রেমুনা শহর শহরটাতে এসেছিলেন, আর তিনি একটা গাছের ডালে চেপে চারিদিকে উড়ে বেড়াতেন। একটা গাছের ডালে চেপে উড়ে বেড়াচ্ছেন একথা ভাবলে বোঝা যায় যে তিনি সাত্ত্বিক অষ্টাঙ্গ যৌগিক পদ্ধতি অনুসারে বাস্তবিকই কোনো যোগী পুরুষ নন। দেবাদিদেব দেবদেবীর পূজার তান্ত্রিক পদ্ধতি তিনি মানতেন। ওই ধরনের তান্ত্রিকদের কাছে মন্ত্রপুত বৃক্ষ শাখা থাকত। এটাই ছিল আগেকার প্রথা। পাশ্চাত্য দেশের ইতিহাসে আমরা শুনেছি যে ডাইনিরা ঝাঁটার উপর চেপে উঠে বেড়াত। ভারতবর্ষে ওরা গাছের ডালে চেপে ওঠে। তাই মনে হয় যে ঠিক এই ধরনের একটা তান্ত্রিক বিজ্ঞান চার থেকে পাঁচ হাজার বছর আগে সারা পৃথিবীতে চর্চা করা হতো। তবে এটা এসেছিল আসলে ভারতবর্ষ থেকেই। এই যোগীটা একটা গাছের ডালে চেপে চারিদিকে উড়ে বেড়াচ্ছিল, আর গ্রামের সবাই হতবাক হয়ে দেখছিল। লোকটার অসাধারণ ক্রিয়া কৌশল দেখে তারা সব বিস্ময়ে স্তম্ভিত হয়ে গিয়েছিল। তারা ছুটে যায় রসিকানন্দের কাছে। তিনি ছিলেন ওদের স্থানীয় মহন্ত, তাদের পারমার্থিক গুরুদেব এবং পরামর্শদাতা। তারা তাকে বৈষ্ণব বলেও ভালোবাসত। ওরা বলল, আপনি এক্ষুনি আপনার এক্ষুনি আসা দরকার এবং একবার দেখুন এই যোগীটা একটা গাছের ডালে চেপে কী রকমভাবে চারিদিকে উড়ে বেড়াচ্ছে, দারুণ আশ্চর্য। তখন খুব সকাল, আর রসিকানন্দ তখন দাঁত মজন করছিল। বললেন, ও নিয়ে ভাববার কিছু নেই, ও কোনো ব্যাপারই নয়, না ও কোনো ব্যাপারই নয়, না সে উড়ে বেড়াচ্ছে। বলছি এটা কোনো ব্যাপার নয়, কৃষ্ণ চিন্তা করাটাই আসল ব্যাপার। না না, কোনো দড়ি ধরা নেই, লোকটা একটা গাছের ডালে চেপে দিব্যি উড়ে চলেছে। রসিকানন্দ বড় অস্থির হয়ে পড়লেন। তিনি যা দিয়ে দাঁত মাজন করছিলেন সেই নিম দাঁতনটি নিয়েই তার পায়ের চার পায়ের নিচে রাখলেন আর তাতে চেপে আশ্রমের চারিদিকে তখনই বার কয়েক উড়ে এসে বললেন, তোমাদের তো বললাম এটা কোনো ব্যাপারই নয়, তোমাদের শুধুমাত্র কৃষ্ণ চিন্তা নিয়েই থাকতে হবে। তখন নিম দাঁতন থেকে নেমে তাই দিয়ে দাঁত মাজা সেরে ফেললেন। গায়ের মানুষ সবাই তাজ্জব হয়ে গেল আর তার উপদেশবাণী হৃদয়ঙ্গম করতে লাগলো। আমাদের মহান আচার্যদের মধ্যে অনেকেরই এইসব ক্ষমতা ছিল, কিন্তু সেসব তারা কাজে লাগাতো না, লাগাতেন না, কারণ তাতে মানুষ কৃষ্ণ ভাবনা থেকে বিচ্যুত হয়ে যেত। কৃষ্ণ ভাবনা ছেড়ে তারা কি করে উঠতে পারবে, তাই নিয়েই মেতে উঠত। ওই ভাবধারাতেই তারা আচ্ছন্ন হয়ে পড় পড়ত। আর ওই ভাব নিয়েই যদি তাদের মৃত্যু হতো, তাহলে তো পাখি হয়ে কিংবা রহস্যময় উড়ন্ত যোগী টোগী হয়েই আবার তাদের জন্ম নিতে হতো এবং তার ফলে তাদের পারমার্থিক উন্নতির পথ পথে অযথা বিলম্বই ঘটত। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।